এই কয়েলটার কারণে যখন আগুনটা আপনারা ছাড়বেন, ওই আগুনটা চতুর্পাশে সূর্যমুখী ফুলের মতো ছড়িয়ে যাবে, খুব দ্রুত রান্না হবে এবং একুরেটলি রান্না হবে।
হুম।
এটা হচ্ছে ভাইয়া সুদূর ইতালি থেকে আগত European granite marble cooking set.
ই
এটার যে হ্যান্ডেলটা আছে, অন্য কুকিং সেটের হ্যান্ডেল কিন্তু স্ক্রু দিয়ে লাগানো থাকে, এটা একদম ঢালাই করা।
হুম। হুম।
আমি যদি পিছনটা নেই ভাইয়া, Disney oil free marble coating Italy, then থাকবে হচ্ছে কি আপনার চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান, ওটার মধ্যে দোসা, রুটি, পরোটা ভাজি করবেন, এটার মধ্যে মাছ টাছ শাকসবজি সবকিছু বোনা ভাজি করতে পারবেন।
ডিজ হুম। হুম। চব্বিশ সেন্টিমিটার একটা। বাহ! হুম।
এটা বত্রিশ সিএম হচ্ছে আপনার ক্যাসারোল সেট, এটা আঠাশ সিএম ক্যাসারোল সেট, একটা হচ্ছে আপনার আঠাশ সিএম মাল্টি প্যান, একটা হচ্ছে আপনার চব্বিশ সিএম হচ্ছে আপনার ক্যাসারোল সেট, একটা চব্বিশ সিএম ফ্রাই প্যান অ্যান্ড বিশ সিএম একটা ক্যাসারোল সেট।
হুম। হুম।
ছয়টা সিলিকনের চামচ পেয়ে যাচ্ছেন, ছয়টা সিলিকনের চামচ, এক্সট্রা আর চামচ কিনতে হবে না।
ও, ছয়টা সিলিকনের চামচ। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে আবারও স্বাগত জানাচ্ছি সবাইকে। আবারও আমরা চলে আসলাম কানিজ এন্টারপ্রাইজে। আমরা কথা বলছি রাফি ভাইয়ের সাথে। রাফি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপনি ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। যেই প্রোডাক্ট নিয়ে সাজিয়ে বসে আছেন, এগুলো কি প্রোডাক্ট?
জি, এটা হচ্ছে ভাইয়া সুদূর ইতালি থেকে আগত European granite marble cooking set.
এগুলো বাহ চমৎকার।
এখন শুধু ইউরোপে না, এখন শুধু বাংলাদেশে চলে আসছে।
হ্যাঁ,
এই জিনিসে আমাদের বাংলাদেশি মা বোন যারা আছে তারাও রান্না বান্না করতে পারবে।
তারা রান্না বান্না করতে পারছে।
জি
এই যে কুকিং সেট যেগুলো দেখতে পাচ্ছি এখানে, যেহেতু তিনটা লেয়ার করেছেন, তিনটা ইয়েতে, তিনটা কি আলাদা আলাদা সেট নাকি রাফি ভাই?
জি, তিনটা আলাদা আলাদা সেট, তিনটা আলাদা আলাদা সেট।
তিনটা আলাদা আলাদা সেট। শুরুতে আমরা মাঝখানের সেটটা নিয়ে একটু কথা বলি রাফি ভাই।
সো প্রথমে আমরা যে বিগ সেটটা আছে এই সেটটা দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে সবচেয়ে বড় ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের গ্রানাইট মার্বেলের সিক্স পিস কুকিং সেট আমরা বলি। সো প্রথমে আমরা ছোটটা দিয়েই শুরু করি, ছোটটাই আমি দেখাই।
ছয় পিসের
এটা প্রথমে আমি বলে দেই, এটা কিন্তু বক্সের গায়ে মেনশন করা আছে, এই যে ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের six piece granite marble cooking set.
এই যে বক্সটা, বাহ বাহ,
জি, তো প্রথমে আমি যেটা দেখাচ্ছি, এটার সাইজটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার, সরি বত্রিশ সেন্টিমিটার, বত্রিশ সেন্টিমিটার।
হ্যাঁ বত্রিশ, হ্যাঁ বত্রিশ সেন্টিমিটার, অনেক বড় সড়ো একটা।
জি, আর হাসান ভাই আমি আরেকটা জিনিস দেখাই, এটার যে হ্যান্ডেলটা আছে, অন্য কুকিং সেটের হ্যান্ডেল কিন্তু স্ক্রু দিয়ে লাগানো থাকে, এটা একদম ঢালাই করা, ভাঙা ফাটা খোলার কোনো ধরনের পসিবিলিটি নাই ইনশাআল্লাহ।
হুম হুম, ঢালাই করা বা হ্যাঁ, এক
আর এটা ভিতরটা থাকতেছে সম্পূর্ণ গ্রানাইট মার্বেলের।
গ্রানাইট মার্বেলের কোট করা আছে, চমৎকার।
জি, এটা থাকার কারণে খাবারটা পোড়া লাগবে না, প্লাস তেল ছাড়া একদম কম তেলে রান্নাটা খুব সুন্দর হবে।
এর হ্যাঁ হ্যাঁ, মানে এইটাই যারা আসলে তেল বর্জন করতে চান তাদের জন্য এই পণ্যগুলো খুবই প্রয়োজন এবং এগুলো তেল ছাড়া রান্না করা যায়।
জি জি, প্রয়োজন করা যায়।
এবং আমরা যেহেতু এখানে অনেকগুলো জিনিস দেখাবো, এই আপনাদেরকে রান্না করে দেখাতে পারবো না, আপনারা নিশ্চয়ই রান্না করা ভিডিওগুলো দেখেছেন।
হ্যাঁ জি,
এই এগুলো হচ্ছে ইতালি থেকে আনার ভাই।
ইটালি থেকে। এটা ভাইয়া শুধু আমার মুখের কথা না, এখানে খোদাই করে ইটালি লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ,
প্লাস আমি যদি পিছনটা নেই ভাইয়া, Disney oil free marble coating Italy খোদাই করে লেখা আছে।
হুম, Italy, হ্যাঁ, খোদাই করে লেখা।
এখন ভাইয়া আমি ভিউয়ারদেরকে আরেকটা জিনিস দেখাই। এই যে কয়েলটা দেখতেছেন, এটাকে বলা হয় হ্যালোজিন কয়েল।
হ্যাঁ,
এই কয়েলটার কারণে যখন আগুনটা আপনারা ছাড়বেন, ওই আগুনটা চতুর্পাশে সূর্যমুখী ফুলের মতো ছড়িয়ে যাবে, খুব দ্রুত রান্না হবে এবং একুরেটলি রান্না হবে, একুরেটলি রান্না হবে।
হ্যালোউইন। হুম, অ্যাকুরেট, সব জায়গায় সমান তাপ যাবে।
জি। আর ভাইয়া এটা ভিতরে এবং বাইরে বোথ সাইড কিন্তু গ্রানাইট মার্বেল করা, গ্রানাইট মার্বেল করা।
হুম হুম, গ্রানাইট মার্বেল।
তো প্রথমে দেখালাম এটা চব্বিশ সরি বত্রিশ সিএম।
বত্রিশ, বত্রিশ।
এটার মধ্যে যদি আপনারা মাংস করেন সেক্ষেত্রে হচ্ছে কি আপনার চার থেকে সাড়ে চার কেজি মাংস করতে পারবেন, আড়াই কেজি দুই কেজি রাইস করতে পারবেন অনায়াসে।
হুম, হ্যাঁ, রাইস করা যায়, অনায়াসে করা যায়।
তো দেখালাম আমি, এটা হচ্ছে আপনার বত্রিশ সিএম গেল।
হুম,
দেন আমি দেখাবো আপনাদেরকে ছত্রিশ সিএম।
বাহ, যাদের একটু বিশাল ফ্যামিলি তারা কিন্তু এইটা নিতে পারবে।
এই যে বিশাল সাইজ, যারা কোরবানের সময়
যে কোরবানির সময় মেহমানদারি করবেন, মেহমান আসবে, বেশি কোয়ান্টিটি হলে এইটা করতে পারবে।
মেহমানদারি করবেন বা বেশি কোয়ান্টিটি হলে হলে ভাইয়া, হ্যাঁ ছত্রিশ, এটা কিন্তু আমার পুরো হাত অলরেডি এখানে ঢুকে যায়, পুরো হাত ঢুকে যায়।
এটা হচ্ছে ছত্রিশ, তাই না? এই যে হা, পুরো হাত ঢুকে যায়।
আপনারা যদি মাংস করেন সাত থেকে ছয় কেজির মতো মাংস করবেন, তিন থেকে সাড়ে তিন কেজি পোলাও রান্না করবেন ইজিলি ইজিলি।
হ্যাঁ, বাহ, ইজিলি।
এই গেল দুইটা প্রোডাক্ট। দেন আমি তারপরে যে সাইজটা আছে সবচেয়ে বিগ সাইজ, এটা হচ্ছে চল্লিশ সেন্টিমিটার ভাই, বিশাল বড়।
হুম হুম, ও বিশাল বড় একটা, অনেক বড়, আ বিশাল বড়।
এই যে বিশাল বড়, এই যে ভাই এটা আমার হাত কিন্তু গিয়ে আরো কিন্তু স্পেস ফাঁকা থাকে।
হ্যাঁ সেটাই।
আপনারা যদি চান আস্ত মাঝারি সাইজের একটা খাসি এটার মধ্যে আনাম রান্না করে ফেলতে পারবেন, সেটা পারবেন।
হুম, সেটা সুযোগ। হ্যাঁ, সে বিগ সাইজ যার
এটা বিগ সাইজ, এটা যদি মাংস করেন বারো কেজি, রাইস করলে ছয় কেজি।
ছয় কেজি।
জি
তো আমরা যে এই পণ্যটা দেখাতে শুরু করলাম, আপনাদের এই যে কানিজ এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা তো জানা হলো না, এটা একটু অ্যাড্রেসটা বলে দেন একটা।
জি, আমি অ্যাড্রেসটা একটু দেখিয়ে দেই আপনাদেরকে, যারা ভিউয়ার্সরা আমাদের দোকানে এসে নিতে চাচ্ছেন, কানিজ এন্টারপ্রাইজ স্ক্রিনে যে দেওয়া যে নাম্বারগুলো আছে এগুলো ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না, কারণ এই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতেই যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের দোকানটা হচ্ছে আটশো চোদ্দ নম্বর দোকান, নিউ সুপার মার্কেটের নিচতলায়, দক্ষিণ ভবন পোস্ট অফিস গেট দিয়ে ঢুকে তিন চারটা দোকান পরে আমাদের দোকান।
হুম, তিন চারটা বাহ।
জি,
এবং এইটি যে নিউ সুপার মার্কেট, এটি হচ্ছে ঢাকা নিউ মার্কেটের সাথে লাগোয়া মার্কেট।
সংলগ্ন। জি
অনেকে যারা নিউ সুপার মার্কেট চেনেন না কিন্তু নিউ মার্কেটের নাম শুনেছেন, সেই নিউ মার্কেটের পাশে অনায়াসে চলে আসতে পারবেন।
জি
কিন্তু ওই যে রাফি ভাই, অনায়াসে চলে আসতে পারবেন তো বললাম, কিন্তু যারা প্রবাসে আছে, যারা দূর দূরান্তে আছে, ঠাকুরগাঁ আছে, পটুয়াখালী আছে, দিনাজপুর আছে, তো তারা আসলে কিভাবে নিতে পারবে?
জি জি,
তারা তো আসতে পারবে না ভাই।
সেটাও আমি বলে দিচ্ছি।
হ্যাঁ
আমাদের বাংলাদেশের চৌষট্টিটি জেলা, রূপসা থেকে পাতুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, প্রত্যেকটা জায়গায় আমরা ইনশাল্লাহ হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো।
হ্যাঁ, বা হোম ডেলিভারি দিয়ে দিচ্ছেন,
সামথিং পাঁচশো থেকে এক হাজার টাকা বুকিং মানি করবেন, ভিডিও কলে পণ্য দেখাবো, দেখে শুনে দেন ইনশাল্লাহ আপনার গন্তব্যস্থলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
গন্তব্য চলে যাবে। বাহ, চমৎকার।
জি
আমরা তো একটা এই যে এবার একটু এইটার দাম জানবো নাকি অন্যগুলো দেখে আসবো আগে?
আচ্ছা, এটার দামটা জানার আগে আমি অন্যটা বলে দেই, কারণ আজকে যে দামে দিব ভাইয়া, আজকে দিব ইতিহাসের বেস্ট একটা অফারে, বেস্ট একটা প্রাইস।
দামটা হ্যাঁ বলে। হ্যাঁ বাই গড, আমরা তাহলে সুপ্রিয় ভিউয়ার ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু দাম দর সব কিছু জেনে যাবেন।
জি দেখবেন, জি ধামাকে একটা প্রাইস দিব। সো এটা হচ্ছে আঠারো পিসের কুকিং সেট ভাইয়া, আঠারো পিস।
তারপরে এইটা আঠারো পিস, বাই গড।
তো শুরুতে এটার মধ্যে মানে ভাইয়া একটা ছোট ফ্যামিলি বা বড় family A to Z package আছে না, এ টু জেড প্যাকেজ মানে মাংস থেকে শুরু করে পোলাও থেকে শুরু করে ভাজাভাজি থেকে শুরু করে পরোটা রুটি যা চান আপনি সবকিছু এই এক প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন, এক প্যাকেজে।
হুম হ্যাঁ এইটা এক প্যাকেজের মধ্যে সব, মানে একদম ছোট ফ্যামিলির জন্য।
জি
বা হ্যাঁ
ভাইয়া ছাব্বিশ সেন্টিমিটার একটা তাওয়া পাবেন এখানে, ছাব্বিশ সেন্টিমিটার তাওয়া।
ছাব্বিশ সেন্টিমিটার, হ্যাঁ
এটা কিন্তু ইন্ডাকশন বেস করা।
বা
ইন্ডাকশন বেসটার কারণে আপনারা যত ধরনের চুলা আছে পৃথিবীতে সব ধরনের চুলায় এটা আপনারা বসাতে পারবেন ইনশাআল্লাহ।
বা মানে সব চুলা এটা বসাতে পারবে।
জি একটা তাওয়া থাকবে ছাব্বিশ সিএম, দেন থাকবে হচ্ছে কি আপনার চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান, ওটার মধ্যে দোসা রুটি পরোটা ভাজি করবেন, এটার মধ্যে মাছ টাছ শাকসবজি সবকিছু বোনা ভাজি করতে পারবেন।
হুম হুম চব্বিশ সেন্টিমিটার একটা, বা চমৎকার, দুইটা গেল।
দেন গেল দুইটা, হ্যাঁ তারপরে থাকতেছে এখানে চব্বিশ সেন্টিমিটার একটা ক্যাসারোল সেট।
আ
দুধ বার্লি খিচুড়ি, বাচ্চাদের হচ্ছে আপনার খিচুড়ি টিচুড়ি করে সেটা হতে শুরু করে কম মাংস কম পোলাও কম বিরিয়ানি সবকিছুই করতে পারবেন।
হুম সব করা যাবে।
জি তারপরে গেল এই গেল তিনটা।
হুম
দেন ভাইয়া আমাদের মা বোনদের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট, যারা হচ্ছে আপনার রোস্ট করি বা হচ্ছে ডিমের কারি টারি করি, চিংড়ি মাছের বোনা করি, এক্ষেত্রে কিন্তু এরকম একটা মাল্টি প্যান কিন্তু প্রয়োজন হয়।
হুম হুম
এটা অনেকে আলাদা কিনেন, এটা কিন্তু সেটের সাথে কোথাও পান না, এটা কিন্তু এই সেটটার সাথে দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ বাহ চমৎকার। এটা কত সেন্টিমিটার আছে?
আঠাশ সেন্টিমিটার, আঠাশ সেন্টিমিটার, জি
আঠাইশ সেন্টিমিটার একটা মাল্টি প্যান থাকছে এবং সবগুলোর সাথে ঢাকনাও থাকছে, তাই না?
সবগুলোর সাথে ঢাকনা থাকছে।
ঢাকনা থাকছে একটা।
আর তারপরে থাকতেছে হচ্ছে কি আপনার আঠাশ সেন্টিমিটার একটা ক্যাসারোল সেট।
হুম
এই যে আঠাশ সেন্টিমিটার একটা ক্যাসারোল সেট থাকতেছে, এই যে।
চমৎকার।
হ্যাঁ এটার মধ্যে এটার মধ্যে
এটাও বেশ বড় সড়ো, এটার মধ্যে মানে কেজি দুয়েক রান্না করা যাবে মাংস, মাংস বা চমৎকার।
রান্না করা যাবে। হ্যাঁ তারপরে থাকতেছে আরেকটা প্রোডাক্ট দেখিয়ে দেই, সবচেয়ে বড় সাইজ যেটা আছে এটা হচ্ছে ওই যে ওইটা ছোট সাইজটা বত্রিশ সেন্টিমিটার, এটা বত্রিশ সেন্টিমিটার,
হুম এটা বত্রিশটা। এই যে আগে যে যেই আগের সেটের সাথে যেটা দেখেছিলাম তার ছোট সাইজ বত্রিশ সিএম।
বত্রিশ সিএম। এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই কুকিং সেটটা।
বাহ চমৎকার। মানে এইখানে যত প্রোডাক্ট সব ধরনের চুলায় রান্না করা যাবে।
একদম পৃথিবীতে যত চুলা আছে সব ধরনের চুলা রান্না করা যাবে।
হ্যাঁ সব চুলায় রান্না করা।
এবার যে বললাম ভাই আমি আঠারো পিস, সেটা একটু আমি দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ
এই যে এই একটা সসপ্যান গেল, একটা, দুইটা, তিনটা, দেন হচ্ছে কি আপনার চারটা, এই গেল হচ্ছে কি আপনার পাঁচটা, অ্যান্ড এই গেল হচ্ছে কি আপনার ছয়টা।
হ্যাঁ হুম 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 হুম
তাহলে কয়টা হলো আপনার? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা হাঁড়ি, পাঁচটা ঢাকনা, এগারো পিস পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এগারো পিস
একটা হচ্ছে আপনার শোভা ওয়াশ করার জন্য বারো পিস, ছয়টা সিলিকনের চামচ পেয়ে যাচ্ছেন, ছয়টা সিলিকনের চামচ, এক্সট্রা আর চামচ কিনতে হবে না,
ওয়াশ করার ছোবা থাকবে। ও, ছয়টা সিলিকনের চামচ। চামচের জন্য আবার মার্কেটে যাওয়া যাবে সেগুলো কিচ্ছু না, ছয়টা সিলিকনের চামচ থাকে।
চামচ। এই টোটাল আঠারো পিস, আঠারো পিস।
এই এই আঠারো পিস গেল।
আর সেম আরেকটা প্রোডাক্ট আছে ভাইয়া, কেউ হচ্ছে ইন্ডাকশন চান, এটা হচ্ছে ইন্ডাকশন বেস করা, আর সেম টু সেম আঠারো পিসের আরেকটা সেট, এটা হচ্ছে ইন্ডাকশন বেস ছাড়া, এটা হ্যালোজিন বেস করা।
হুম হ্যাঁ হ্যাঁ, ইন্ডাকশন বেস ছাড়া। হ্যাঁ, যারা ওই ইঞ্জেকশনের কোনো কাছে ধারে কাছে নাই তারা এটা নিতে পারেন।
জি, জাস্ট ওইটার মধ্যে একটা তাওয়া থাকবে, আর এটার মধ্যে তাওয়া থাকবে না, ফ্রাই প্যান থাকবে।
এটার মধ্যে ফ্রাই প্যান থাকবে।
জি, এটার মধ্যে কি কি থাকতেছে দেখাই আমি, ওইটা যেহেতু দেখালাম আর এটা বিশেষ করে দেখালাম না।
হ্যাঁ হুম
এটা বত্রিশ সিএম হচ্ছে আপনার ক্যাসারোল সেট, এটা আঠাশ সিএম ক্যাসারোল সেট, একটা হচ্ছে আপনার আঠাশ সিএম মাল্টি প্যান, একটা হচ্ছে আপনার চব্বিশ সিএম হচ্ছে আপনার ক্যাসারোল সেট, একটা চব্বিশ সিএম ফ্রাই প্যান অ্যান্ড বিশ সিএম একটা ক্যাসারোল সেট।
হুম বাহ, চমৎকার।
জি, এই পেয়ে যাচ্ছেন।
এবং এর সাথে চামিচ থাকছে, এই তো
এর থাকে ছয়টা চামচ থাকতেছে।
ছয়টা চামিচ থাক,
এই হলো টোটাল আঠারো পিসের কুকিং সেট।
এই আঠারো পিস, দুই রকমের আঠারো পিস।
জি,
এইবার আমরা অনেক প্রাইসটা একটু জানি, দর্শকরা সবাই অপেক্ষা করছে প্রাইস জানার জন্য।
প্রাইস, জি,
এবারে কি ধামাকা অফার দিবেন রাফি ভাই, দেখি আমরা।
যে যে ধামাকা প্রাইসটা দিচ্ছি, এগুলো কিন্তু আগে আমাদের অনেক অনেক প্রাইস বেশি ছিল।
হুম
সো যেহেতু আপনার মানে ভিডিও থেকে, আপনার চ্যানেল থেকে যে ভিউয়ার্সরা এই প্রোডাক্টগুলো অর্ডার করবে, সিক্স পিসের এই বিশাল কুকিং সেটটা আগে ছিল তেরো হাজার পাঁচশো, আজকে দিচ্ছি আপনার ভিডিও থেকে যারা আসবে অনলি এগারো হাজার আটশো টাকা, অনলি এগারো হাজার আটশো টাকা
হ্যাঁ হুম হুম এগারো হাজার আটশো টাকা। এই যে সিক্স পিসের বিশাল যে মানে এই সেট, কুকিং সেটগুলো, সেটি এগারো হাজার আটশো টাকা এইটা।
কুকিং সেটটা, আটশো। জি,
তারপরে এই দুই,
আর এটা যেটা আঠারো পিসের ইন্ডাকশন করা থাকতেছে, এটা দিচ্ছি এই বিশাল সাইজটা, পুরো প্যাকেজটা অনলি এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ইন্ডাকশন যেটা, সেটা হুম এগারো হাজার পাঁচশো। বাহ, চমৎকার ধামাকা।
জি, আর যেটা হচ্ছে আপনার ইন্ডাকশন ছাড়া থাকবে, হ্যালোজিন বেস করা আঠারো পিস, এটা থাকতেছে মাথা নষ্ট অফার অনলি দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ দশ হাজার পাঁচশো, চমৎকার।
জি,
তাই এই যে Shopping Tips অনারে কি করবেন আর রাফি ভাই?
Shopping Tips অনারে আমি একটু করতে পারি, যেহেতু রিকোয়েস্ট করে ফেলছেন, যদি আমাদের কোনো ভিউয়ার্স একসাথে দুইটা সেট অর্ডার করে, ধরেন দুইটা সেট আপনারা একসাথে অর্ডার করতে চাচ্ছেন, তাদের জন্য ঢাকা সহ ঢাকার বাইরে প্রত্যেকটা জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ ওকে, আমরা যেটা পেলাম সেটা খুবই খুশি।
জি
চমৎকার ভিউয়ার, এই যে কানিজ এন্টারপ্রাইজের নাম্বারগুলো কিন্তু স্ক্রিনে বারবার দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে ইমো আছে, WhatsApp আছে এবং সরাসরি কল করতে পারেন। সেই কল করে আপনারা কিন্তু এই পণ্যগুলো আপনাদের বাড়িতে বসেই এই পণ্যগুলো পারচেস করতে পারেন।
জি,
এবং এই পারচেস করার জন্য অল্প কিছু মাত্র শুধুমাত্র আপনাকে অ্যাডভান্স পে করতে হবে। ঢাকা শহরে কি অ্যাডভান্স করতে হবে?
না, ঢাকা শহরে ক্যাশ অন ডেলিভারি ভাইয়া, cash on delivery.
ঢাকা শহরে full cash on delivery পাচ্ছেন।
G
এবং আপনারা যারা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু এই ধামাকা অফারটি এক সপ্তাহের মধ্যে আপনারা এই ভিডিও করে কল করে এটা গ্রহণ করতে পারেন।
জি।
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।